আমন্ত্রণ। আজকে লাইভে ফার্স্ট টাইম আজকে আমার ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। তো আজকে লাইভে সবাই যুক্ত হবেন, যারা আমার সকল অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমন্ত্রণ আজকে লাইভে। তো আজকে লাইভে ফার্স্ট টাইম আমার চ্যানেলে করা হচ্ছে, এই জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে লাইভে। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বর্তমান সময়ে সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকে লাইভে সবাই যুক্ত হবেন, যাতে সবার সাথে আজকে অনেকক্ষণ সময় আড্ডা দিতে পারি এবং কে কেমন আছেন সবাইকে সে বিষয়ে আজকে আলোচনা হবে এবং কে কোথায় থেকে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আজকের ভিডিওতে, আজকে লাইভ ভিডিওতে সবাই বলবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে। তো ফার্স্ট টাইমে আমি যেটা বলতে চাচ্ছি যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে একটু সুবিধা হবে। আর বিশেষ করে আজকে লাইভটা যে শেয়ার করবে তার জন্য আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে আলোচনা করা হবে ইনশাল্লাহ।